বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি সুমি, কুমিল্লা জেলা থেকে। কার রিজিকে কি আছে সেটা কেউ বলতে পারবে না। আসলে রিজিক যেখানে আছে মানুষ ওই জিনিসটা কোনো না কোনোভাবে হলেও খেতে পারবে বা ওইখানে যাবে। কেন এই কথাটা বলেছি, কী জন্য বলেছি আর আজকে আমার মনটা কেন এত খুশি, সব কিছু জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে মনোযোগ সহকারে। আর আরেকটা কথা, আমার হাতের মোবাইলটা তেমন বেশি ভালো না। আমার আগের মোবাইলটা যেহেতু ডিসপ্লে চলে গেছে, সেটা আমার হাজব্যান্ডের কাছে পাঠিয়ে দিয়েছি সৌদি আরব। আমার মোবাইলটা ঠিক হয়ে গেছে এবং কি পাঠিয়েও দিয়েছে, দু একদিনের ভিতরে আমার হাতে চলে আসবে ইনশাল্লাহ। আশা করি যে আমার ভিডিওগুলা মানে সামনে খুব ভালো মানে ক্লিয়ার আসবে। এই মোবাইলটার ক্যামেরাটা তেমন বেশি ভালো না, যেহেতু আগের মোবাইল, তো এই জন্য একটু ঘোলা ঘোলা লাগতেছে। আর আমি ভিডিও দেওয়া অফ করিনি, কারণ হচ্ছে ভিডিও দেওয়া অফ করলে হয়তো বা চ্যানেল ডাউন হয়ে যায়।
জন্য আপনাদের সাথে টুকটাক ভিডিও শেয়ার করার চেষ্টা করতেছি। আমি জানি যে আমার ভিডিওর মানে কোয়ালিটি তেমন ভালো হচ্ছে না, কারণ হচ্ছে ক্যামেরা ভালো না থাকলে ভিডিও আসলে দেখতে তেমন বেশি ভালো লাগে না, একটু ঘোলা ঘোলা লাগে। আর আজকের দিনটা আমি অনেক অনেক খুশি। আর খুশির কারণটা হচ্ছে আমার আম্মু আর আমার ছোট বোন অনেক দিন পরে আমার বাড়িতে আসতেছে। ও অনেক দিন হয়ে গেছে আমার মায়ের সাথে দেখা হয় না। আমার ছেলে মেয়ের পড়াশোনার ব্যস্ততার কারণে আমি বাবার বাড়িতে যেতে পারতেছি না। ওই দিক দিয়ে আমার ছোটো বোনটাও সেম ক্লাস নাইনে পড়ে, সেও পড়াশোনার ব্যস্ততার কারণে আমার বাসায় আসতে পারে না। তো আজকে ফাইনালি হঠাৎ করে ডিসিশন নেওয়া হলো যে তারা আমার এখানে আসবে। আর এই কথা শুনে তো আমি অনেক অনেক খুশি হয়ে গেছি, কারণ অনেক দিন পরে মা আর ছোটো বোনের সাথে দেখা হবে। একটা মেয়ে যখন বিয়ে হয়ে যায়, সংসার হয়ে যায়, আসলে সে চাইলেও বাবা মার সাথে লং টাইম থাকতে পারে না। আর ছেলে মেয়ে যখন বড় হয়ে যায় তখন তো বছরের মানে বছরের পর বছর চলে যায় যে বাবা মার বাড়িতে গিয়ে লং টাইম থাকবে ওইরকম চিন্তা ভাবনা মাথাতেও আনতে পারে না। এখন তো আমার অবস্থাটা যেমন হয়েছে যে আমি যে বাবার বাড়িতে গিয়ে দু চার দিন থাকবো ওরকম কোনো সুযোগ নেই, কারণ হচ্ছে আমার সংসার আছে, দেন আমার ছেলে মেয়ের পড়াশোনার ব্যস্ততা এতটাই বেড়ে গেছে যে আমি চাইলেই দু চার দিনের জন্য কোথাও গিয়ে থাকতে পারি না। আর কয়েক মাস হয়ে গেছে যে আমার আম্মুর সাথে তেমন আমার দেখা হয় না, আমার বাসায় আসতে পারে না। আমার আম্মু অনেকটা ব্যস্ত হয়ে গেছে আমার বোনের পড়াশোনার জন্য। আর হচ্ছে আমি তো টোটালি যেতেই পারি না। এই যে দেখেন এখন পূজার ছুটি চলতেছে, প্রায় দশ বারো দিন ছুটি বন্ধ পড়েছে স্কুলগুলা, কিন্তু আমি একদিনের জন্য কোথাও যেতে পারছি না। কারণ হচ্ছে আমার মেয়ের যে টিচাররা আছে ওনারা বলছে যে সামনে যেহেতু বার্ষিক পরীক্ষা আসতেছে, এই বন্ধের মধ্যে সিলেবাসটুকু শেষ করতে হবে। আর এমনি তো ক্লাস নাইন আর টেনের যে বছর, এই দুইটা বছর পড়াশোনার একটু চাপ বেশি থাকে। টিচাররা চায় যে যত দ্রুত সিলেবাস শেষ করা যায়, তো সেই জন্য টিচাররা বন্ধ দেয়নি। মানে যে জায়গার মধ্যে এক একটা প্রাইভেট মানে সপ্তাহে তিন দিন চার দিন করে পড়ায়, তো সবগুলা প্রাইভেট প্রতিদিন দিয়ে দিয়েছে টিচাররা। তো সেই জন্য আর কোথাও যাওয়ার কোনো ইচ্ছাই নেই, কারণ এ মানে এই বেলা গেলে ওই বেলা প্রাইভেট বন্ধ হয়, ওই বেলা গেলে আজকে গেলে কালকে বন্ধ, মানে এই নানান ঝামেলা একদম। মানে চিন্তা করছি যে না যাবোই না, একদম ডিসেম্বরের দিকে যাব। তো আজকে আমার আম্মু আসবে শুনে আমি অনেক খুশি হয়ে গেছি, কারণ অনেক দিন পরে আমার আম্মু আর ছোটো বোনের জন্য সাথে দেখা হবে। আর হচ্ছে আমার বাসায় যা বাজার টাজার ছিল সেগুলোই আমি রান্নাবান্না করব, কেননা সকাল থেকে ধুম বৃষ্টি হচ্ছে। আজকে সারা বাংলাদেশে দেখলাম যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, কারণ মাঝরাত থেকে আকাশে বিজলি চমকাইছে। আর আরেকটা কথা, আমাদের এখানে তিতাসে হচ্ছে চিয়ারকান্দি এলাকা বলে, ওইখানে আপনার বজ্রপাতে টিনের ঘরের মধ্যে আগুন লেগে একদম পুড়ে ছাই হয়ে গেছে। তো আসলে বজ্রপাত জিনিসটা কিন্তু অনেক খারাপ, কখন কার উপরে পড়ে কার ঘরে, মানে টিনের ঘরে একদম ধাও ধাও করে আগুন লেগে গেছে, যে বিষয়টা মানে ভাবতেও খুব গায়ে কাটা দিয়ে ওঠে। তো যাই হোক, বৃষ্টির কারণে সকালবেলা বাসা থেকে বের হতে পারিনি, আমার ছেলেকে আরবি পড়তে দিতে পারিনি। তো আমার বাসায় কলমি শাক ছিল দুই মুঠা, তো চিন্তা করলাম যে কলমি শাকগুলা দুই মুঠা ভাজি করলে তো আর সবাই খেতে পারবে না, হয়তো বা একজন বা দুজন খেতে পারবে। তো আমার আম্মু, আমার ছোট বোন, আমার ছেলে মেয়ে, আমি, যেহেতু আমরা পাঁচজন মানুষ, তো এটাকে একটু মানে অন্যভাবে রান্না করি, তাহলে একটু একটু করে সবাই খাওয়া যাবে। তো সেজন্য মুসুরি ডাল দিয়ে আমি এটা রান্না করা বসিয়ে দিয়েছি। আর হচ্ছে ফ্রিজে গরুর মাংস ছিল, সেটাকে নামিয়ে আমি এখানে ম্যারিনেট করে নিয়েছি সকল মশলা দিয়ে। আর গরুর মাংস হচ্ছে গিয়ে আমার ছেলের অনেক পছন্দ, আর আমার আম্মু গরুর মাংস পছন্দ করে, মুরগির মাংস তেমন বেশি খায় না, তো সেজন্য মুরগি আর রান্না করিনি, গরুর মাংস রান্না করেছি। আর মুরগি বাসায় মানে ছিল না, যেহেতু মাসের শুরুর দিক হয়ে গেছে, বাজার টাজার এখনও করা হয়নি, কারণ হচ্ছে হাতে টাকা আসবে দু একদিন পরে, তারপরে হচ্ছে মাসের পুরো বাজার করে নিব। আর বাসায় যা আছে তা দিয়ে আমি এখন চলতেছি, তার সেজন্য চিন্তা করলাম যে না, গরুর মাংসই রান্না করি, মুরগি রান্না করব না। আর মুরগি যেহেতু আমার আম্মু তেমন বেশি পছন্দ করে না। আর সাথে কিন্তু স্পেশালি মাসকলাইয়ের ডাল, আসলে মাসকলাইয়ের ডালটা কিন্তু সবার পছন্দ। মাংস দিয়ে খাওয়ার পরে মাসকলাইয়ের ডাল না হলে যেমন তৃপ্তি আসে না, কারণ আমাদের কুমিল্লা জেলাতে হচ্ছে গিয়ে প্রত্যেকটা অনুষ্ঠানে মানে হচ্ছে আলা বিয়ের অনুষ্ঠান হোক বা সুন্নতে খতনার অনুষ্ঠান হোক বা খতম হোক বা যাই হোক, সব অনুষ্ঠানের মধ্যে মাসকলার ডালটা একদম কমন, এটা রাখতেই হবে। তো হচ্ছে মাসকলার ডালটা গরুর মাংসের সাথে একদম পারফেক্ট যায়। এদিকে মুসুরির ডাল দিয়ে যে কলমিটা আমি রান্না করতেছি এটার মধ্যে বাগার দিয়ে দিলাম বেশি করে রসুন দিয়ে। আর রসুন কিন্তু সব কিছুর সাথেই ভালো লাগে, রসুনের বাগারটা কিন্তু তরকারির স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়, অন্যরকম একটা ফ্লেভার, অন্যরকম একটা স্মেল সব কিছু। আর আমার কাছে ব্যক্তিগতভাবে রসুন অনেক পছন্দ, অনেক ভালোবাসি মানে রসুন খেতে আমি। আমি কিন্তু গরুর মাংসর মধ্যেও আস্ত রসুন দিয়ে খাই বা হচ্ছে কাচ্চি রান্না করি বা যাই রান্না করি সব কিছুর মধ্যে আমি রসুন দিই একটু বেশি, বা আস্ত রসুন দিয়ে হচ্ছে আমি খাই। আর এদিক দিয়ে হচ্ছে আমি মাসকলার ডালটা বসিয়ে দিয়েছি। মাসকলার ডালটা আজকে আমি একটু ভিন্নভাবে রান্না করতেছি, যেহেতু হচ্ছে গিয়ে আমার বাসায় মাছ শেষ হয়ে গেছে আর ওই ইলিশ মাছ আছে, ইলিশ মাছ দিয়ে তো হচ্ছে মাসকলার ডাল মজা লাগবে না, তো চিন্তা করলাম যে ডিম দিয়ে রান্না করে ফেলি। তো আজকে হচ্ছে ডিম দিয়ে আমি মাসকলার ডাল রান্না করতেছি। আর ট্রাস্ট মি কী বলবো, আমার আম্মু দুপুরে খেয়েছে, খেয়ে বলতেছে যে অনেক অনেক মজা হয়েছে নাকি। আমি ফার্স্ট টাইম ডিম দিয়ে মাসকলার ডাল রান্না করেছি। আর এদিক দিয়ে দেখেন আমি প্রেশার কুকারে আমার গরুর মাংসটা বসিয়ে দিয়েছি। আর গরুর মাংসটা সিটিগুলা বেজে উঠতেছে, আর খুব অল্প সময়ের মধ্যে প্রেশার কুকারে গরুর মাংস রান্না করা যায়। আর আমি মানে ব্যক্তিগতভাবে আমি গরুর মাংস রান্না করলে প্রেশার কুকারে বসাই, কেননা প্রেশার কুকারের ভিতরে গরুর মাংসটা একদম সফট হয়, যেটা পাতিলার মধ্যে ওইরকম সফট হয় না, সিদ্ধ হলেও সফট জিনিসটা আসে না। আর প্রেশার কুকার রান্না করলে একদম হাতে টিপ দেওয়ার আগে গলে যায়, এরকম সফট সফট হয়। আর আমি গরুর মাংসের মধ্যে কিন্তু আলু দেই সবসময়, আলু ছাড়া গরুর মাংস তো আমার চলেই না। তো এদিক দিয়ে হচ্ছে মাসকলার ডাল আমার প্রায় রান্না শেষ। এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা ছাড়া কিন্তু মাসকলার ডাল ওরকম ভালো লাগে না, তো এই জন্য ধনিয়া পাতা কুচি দিয়ে নিয়েছি। আর ঘড়ির দিকে বারবার তাকাচ্ছি যে আমার আম্মু কেন এখনও আসে না, কেন এখনও আসে না। আমার যে মানে কি বলবো, কি পরিমাণ এক্সাইটেডমেন্ট কাজ করতেছে যে আমার আম্মু কখন আসবে, কখন আসবে। তো এদিক দিয়ে মাসকলার ডাল রান্না হয়ে গেছে, তো আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে দেখেন আমার গরুর মাংস রান্নার ফাইনাল লুক। আসলে আলুগুলো <laughs> একটু উপরে দিয়েছিলাম তো, তো মনে হচ্ছে যে আমি শুধু আলু তরকারি রান্না করছি, আসলে আলু কিন্তু তেমন বেশি দেই নাই, মাংসগুলো নিচে চলে গেছে আর আলুগুলো উপরে ছিল। যাই হোক, আলু ছাড়া আমার ছেলের তো চলেই না। আর আমিও ব্যক্তিগতভাবে গরুর মাংসের সাথে আলু বড় বড় করে দিয়ে ঝোল ঝোল করে রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে, তো সেজন্য আমি আলু দিয়ে গরুর মাংসটা রান্না করেছি। আর যেহেতু মাংস বাচ্চারাও খাবে, আর বাচ্চারা তো মাংসের সাথে আলু হলে অনেক পছন্দ করে, মানে ব্যক্তিগতভাবে আমার ছেলে। তো যাই হোক, রান্না বান্না করা শেষ আমার। এদিক দিয়ে আমি রুম গুছাতে এসে দেখি আমার মেয়ে কি সুন্দর করে রুম টুম গুছিয়ে একদম কাপড় ধুয়ে বালতির মধ্যে রেখে রাখছে। রেখে সে হচ্ছে গোসল করতে চলে গেছে। আমার ডাক দিয়ে বলছে যে আম্মু তুমি কাপড়গুলো একটু নেড়ে দিও। তো আমি বারান্দায় চলে এসেছি, এসে দেখি আমার অ্যালোভেরা গাছটা মানে কি যে হয়েছে যা বুঝতেছি না। অ্যালোভেরার পাতাগুলো একদম নরম হয়ে গেছে, মনে হচ্ছে যে গাছটা মরে যাবে এরকম। হঠাৎ করে অ্যালোভেরা গাছটা এরকম হওয়ার কারণ আমি বুঝতেছি না। তো যাই হোক, আমার আম্মু দুপুরে চলে আসছে, আলহামদুলিল্লাহ মার সাথে অনেকদিন পরে দেখা হয়েছে। আর আমার আম্মু হচ্ছে গিয়ে আমার জন্য যা যা এনেছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিতেছি। এখানে হচ্ছে আমার ছেলের পছন্দ করা মানে দু জাতের বিস্কুট এনেছে, এই যে দেখেন এই টুস বিস্কুট আর হচ্ছে ওই বিস্কুট, এগুলো আমার ছেলে অনেক পছন্দ করে। আর হচ্ছে সরিষার তেল নিয়ে এসেছে আমার জন্য। আপনারা আবার অনেকে অনেক কিছু মনে করতে পারেন, মানে আমি তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, তাই সেজন্য আমি শেয়ার করলাম আর কি। আবার অনেকে বলতে পারেন যে টুস বিস্কুট আনে, আমার ছেলে এগুলো পছন্দ করে তার জন্য আনছে। আমি যা পছন্দ করি আমার জন্য সব কিছু এনেছে, কিন্তু একটা মিস্টেক হয়ে গেছে যে পেঁপে এনেছিল, গাছ পাকা দুইটা পেঁপে, পেঁপেগুলো আমরা কেটে একসাথে বসে খেয়ে ফেলেছি, ওইগুলো আর ভিডিও করতে পারিনি। আর হচ্ছে এখানে পেয়ারা নিয়ে এসেছে, দেখেন একদম ফ্রেশ টাটকা পেয়ারা। পেয়ারাগুলো দেখে একদম মানে খুব ভালো লাগতেছিল। আর পেয়ারা আমি খুব পছন্দ করি, পেয়ারা মাখা তেঁতুল দিয়ে, তো হচ্ছে সেজন্য আমার জন্য আমার আম্মু পেয়ারা নিয়ে এসেছে। আর হচ্ছে গিয়ে এখানে আরও অনেক কিছুই আছে, কিন্তু পেঁপেটা যে ভিডিও করতে পারিনি। পেঁপেগুলা গাছ পাকা ছিল, অনেক মিষ্টি ছিল। ইনশাল্লাহ আবার যদি আমার আম্মু নিয়ে আসে আমাদের গাছ পাকা পেঁপে আমি দেখাবো। আর এখানে আমি বলেছিলাম যে আমি কিছু আমার উপাদান লাগবে, তুমি আমার জন্য নিয়ে আইসো। তো হচ্ছে ওই তেল বানাবো, এখানে মানে আমি লিখে দিয়েছিলাম, আসলে এগুলোর নাম আমি তেমন জানি না, আমিও একটা ভিডিও দেখে হচ্ছে তেল বানানোর জন্য এই সব জিনিসগুলা বলছি, মানে আমি ছবি তুলে পাঠাই দিয়েছি লিখে, পরে আমার আম্মু এখানে আমার জন্য সব কিছু নিয়ে এসেছে। তো মারা না এরকমই হয়, মেয়েদের জন্য সব কিছু করতে পারে। আমার আম্মু কিন্তু এমনিতে নর্মালি একটু অসুস্থ, তারপরেও আমার জন্য এত পরিশ্রম করেছে। মানে এই জিনিসগুলো দেখে খুব ভালো লাগে। মা না থাকলে পৃথিবীটাই অন্ধকার। মা মেয়েদের জন্য নিঃস্বার্থ ভালো ভালোবাসা থাকে আর নিঃস্বার্থভাবে খাটে, তাদের খাটার কোনো ইয়ে নাই। আর এই যে দেখেন একটা সুন্দর ড্রেস নিয়ে এসেছে আমার জন্য, মানে কি বলবো, আমি তো পুরাই অবাক হয়ে আছি ড্রেসটা দেখে। এই যে দেখেন মানে খুবই সুন্দর ছিল ড্রেসটা। আজকে সারাটা দিন খুব হাসি খুশি কাটলো, খুব আনন্দের সাথে সময়গুলো কাটাইলাম। অনেক দিন পরে আমি, আমার বোন, আমার মেয়ে, আমার আম্মু, এর মধ্যে আবার আমার ছোটো খালা এসে হাজির। মানে কি বলবো, আমার যে দেখে কি ভালো লাগতেছিল। আমার ছোট খালামণির সাথে অনেক দিন পরে আমার দেখা হয়েছে, তো একসাথে অনেক আড্ডা দিয়েছি। কিন্তু আড্ডা দেওয়ার পরে যখন আম্মু বলছে যে আমি থাকতে পারবো না, চলে যাব, তারপরে আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে যে আমার মা কয়েকদিন কয়েক ঘন্টার জন্য এসেছে। তো আমার বোনের পড়াশোনার কারণে আমার মা থাকতে পারেনি, চলে গেছে, খালামণিও চলে গেছে। আর যাওয়ার সময় যে আমাকে কদবেল কিনে দিয়ে গেছে, মানে আমি গাড়িতে উঠাই দিতে গেছি তখন মানে সিএনজি স্টেশনের সামনে কদবেল বিক্রি করতেছিল, কদবেল আর হচ্ছে এখানে ওই যে সিমের বিচি আছে না, সিমের বিচি। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।